রথের রশি থেকে প্রবাদ প্রবচন সব কিছুতেই আছেন জগন্নাথ হিন্দু ধর্মের অন্যতম জনপ্রিয় দেবতা তিনি উড়িষ্যার খ্যাতি এই জগন্নাথ দেবেরই জন্য সঙ্গে আছেন বলরাম ও সুভদ্রা এই জগন্নাথকেই বলা হয় ঠুটো জগন্নাথ কারণ তার মূর্তিতে কোনো হাত নেই তাছাড়া এই মূর্তির আরও বিশেষত্ব আছে ভারতের সমস্ত বিগ্রহী কোনো না কোনো ধাতুর তৈরি একমাত্র পুরীর এই জগন্নাথের বিগ্রহ নিম কাঠের তৈরি বিগ্রহের আকারও বিচিত্র চৌক মাথা বড় বড় চোখ এবং অসম্পূর্ণ হাত এখানেই শেষ নয় ভারতের মন্দিরে প্রতিষ্ঠিত বিগ্রহের বিসর্জন হয় না কিন্তু এই জগন্নাথ দেবের মূর্তি বদলানো হয় প্রতি বারো বছর অন্তর যাই হোক জগন্নাথের এই অসম্পূর্ণ হাতের পিছনে চলতি অনেক গল্প রয়েছে কিন্তু আসল কারণটি ভিন্ন আজ জানব জগন্নাথকে এমন অদ্ভুত দর্শন ও ঠুটো করে রাখার আসল কারণ রাজা ইন্দ্রধূর্মোর অভিলাষ ও কলিঙ্গ রাজ্যে ভগবান বিষ্ণুর মন্দির স্থাপিত হবে কিন্তু কেমন হবে আরাধ্য সেই দেবতার রূপ সমস্যার কথা রাজা জানালেন সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে তখন ভগবান ব্রহ্মা পরামর্শ দিলেন ভগবান বিষ্ণুর ধ্যান করে তার কাছ থেকে জেনে নিতে হবে বিগ্রহের রূপ কেমন হবে রাজা বসলেন কঠোর তপস্যায় সাধনায় তুষ্ট হয়ে আবির্ভূত হলেন স্বয়ং ভগবান বিষ্ণু রাজাকে বললেন পুরীর সমুদ্রে ভেসে আসবে এক নিম গাছের গুড়ি সেখান থেকে বানাতে হবে তার মূর্তি ইষ্ট দেবতার নির্দেশ মতো রাজা গেলেন নির্দিষ্ট স্থানে দেখলেন সত্যি সমুদ্রের জলে ভেসে এসেছে নিম গাছের একটি গুড়ি রাজা নিযুক্ত করলেন রাজপ্রাসাদের খাস শিল্পীকে কিন্তু কিছুতেই সেই দারু থেকে রূপলাভ পায় না দারু ব্রহ্ম যতবারই সেই গুড়ি কাটতে যায় ভেঙে যায় যন্ত্রপাতি চিন্তায় পড়লেন রাজা এমন সময় তার সামনে ছদ্মবেশে আবির্ভূত হলেন স্বর্গলোকের দেবশিল্পী বিশ্বকর্মা তিনি বললেন তিনি তৈরি করবেন দেববিগ্রহ কিন্তু একটা শর্ত আছে বিশ্বকর্মা যতক্ষণ কাজ করবেন তাকে কোনো রকম বিরক্ত করা চলবে না তিনি রুদ্ধর দ্বার হয়ে মূর্তি বানাবেন সেই দরজা একমাত্র তখনই খোলা যাবে যখন তিনি অভ্যন্তর থেকে খুলতে বলবেন ইতস্তত করেও অপরিচিত শিল্পীর এই শর্তে রাজি হয়ে গেলেন রাজা ইন্দ্রদুর্ম কেটে গেল এক পক্ষকাল রাজা অতি কষ্টে ধমন করলেন কৌতূহল কিন্তু একদিন হঠাৎই সেই রুদ্ধদ্বারের ওপারে সব নিঃশব্দ কোনো আওয়াজ নেই রাজার চিন্তার পারদ আরও ঊর্ধ্বমুখী হল তাতে ইন্ধন দিলেন রাজমহিষী কুচিন্ডা তার অনুরোধে রাজা আর থাকতে পারলেন না সব নিষেধ অমান্য করে গিয়ে খুলে ফেললেন রুদ্ধদ্বার মুহূর্তের মধ্যে বুঝতে পারলেন কি ভুল কাজ তিনি করে ফেলেছেন রাজাকে দেখা মাত্র কাজ বন্ধ করে দিলেন বিশ্বকর্মা সামনে তখন দাঁড়িয়ে আছে তিন মূর্তি গাছের গুড়ি থেকে বানানো কিন্তু অসমাপ্ত বড় বড় চোখ নাসিকা নির্মাণ অর্ধ সমাপ্ত কান নেই নেই পদযুগল হাতশবে তৈরি হতে শুরু করেছিল এবার রাজা ইন্দ্রদুর্মকে নিজের প্রকৃত পরিচয় জানালেন বিশ্বকর্মা জানালেন স্বয়ং ভগবান বিষ্ণুর আদেশেই তিনি এসেছিলেন কিন্তু রাজা যেহেতু কৌতূহল নিরসন করতে না পেরে সত্তের খেলাপ করেছেন তাই তিনি আর বিগ্রহ বানাবেন না এই বলে তিনি অদৃশ্য হয়ে গেলেন প্রবল অনুশোচনায় রাজা যখন বিলাপ করছেন তখনই দৈববাণী হয় যে আকৃতির বিগ্রহ তৈরি হয়েছে সেই বিগ্রহেই যেন প্রতিষ্ঠা করা হয় দৈববাণীর নির্দেশ মতো রাজা ইন্দ্রদুন্ম সেই বিগ্রহেই প্রতিষ্ঠা করেন পুরীর মন্দিরে সেই থেকে এই রূপে পূজিতা হচ্ছেন জগন্নাথ বলরাম ও সুভদ্রা তো বন্ধুরা আজকের এই কাহিনিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করো আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেলাইকনে ক্লিক করে রেখো পরবর্তী আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য তো বন্ধুরা আজ এইটুকুই আবার নতুন একটি কাহিনি নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাচ্ছি নমস্কার